কারণ আমার চ্যানেলটি মনিটাইজ না হয়। আমি অনেক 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 কষ্ট করেছি। আপনারা জানেন যে আমি ভিডিও প্রত্যেক দিন আমি তিনটা করে ভিডিও আপলোড করি, তিনটা তিনটা করে ভিডিও আপলোড করি, তারপরেও আমাকে দিল না। আমার খুব খুব কষ্ট লাগলো, বুঝছেন? আমি আমি কি বলবো যে আমার খুব কষ্ট লাগে, বুঝছেন? এত পরিশ্রম করার পরে প্রত্যেক দিন তিনটা ভিডিও এআই দিয়ে ক্রিয়েট করা, এআই এর ইমেজগুলো কালেক্ট করা, কালেক্ট করার পরে ওইগুলো ভিডিও আপনার আমরা আপলোড করি। তারপরে এখন দেখা যাচ্ছে যে তারা এআই এর কোনো ভিডিও নিচ্ছে না। কেন নিচ্ছে না আমি জানি না, কিন্তু এআই কে তারা কিন্তু ঠিকই সাপোর্ট করছে, ঠিক আছে? এআই কে ইউটিউব সাপোর্ট করেছে, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে যে আমি এত পরিশ্রম করা সত্ত্বেও আমার আসলে কপালটা খারাপ, লাক খারাপ, এই জন্য আমার হয় নাই। আপনারা চেষ্টা করবেন যে সবাই অরিজিনাল কন্টেন্ট দেওয়ার জন্য, কোনো এআই না। আপনার যেগুলো ভিডিও না আপনার ছাড়ার প্রয়োজন নাই, আপনি ওইগুলো ভিডিও দিয়েন না। কারণ এখন দেখলাম যে আসলে ভিডিও ওইভাবে কইরা কোনো লাভ নাই, ঠিক আছে? ভিডিও করতে হবে। টোটালে আমার ভিউজ আছে, আমার চ্যানেলের ভিউজ আছে two million, two point five million, two point five million আমার হলো এটা আঠাশ দিনের, ঠিক আছে? আমার এখন আমার লাইফ টাইমে লাইফ টাইম আছে দেখেন কত, আমি দেখাচ্ছি এগারো পয়েন্ট ওয়ান মিলিয়ন। আমার ওয়াচ টাইম আছে হলো চুরাশি হাজার ঘন্টা, চুরাশি হাজার ঘন্টা আমার ওয়াচ টাইম আছে। চল্লিশ চল্লিশ কে আমার হলো সাবস্ক্রাইবার আছে। অথচ তারা আমাকে আমাকে কিভাবে এইভাবে কষ্ট পাইলাম আমি খুব, মানে আমি আর ভাষায় বোঝাতে পারবো না যে আমার আসলে কি হচ্ছে, আমি বলতে পারতেছি না, ঠিক আছে? আমার এত পরিমাণ খারাপ লাগে যে এই আমার মনিটাইজটা এভাবে করে তারা অফ করে দিল। এআই ভিডিও, এআই দিয়ে ভিডিও তৈরি করেছি তাই বলে আমাকে মনিটাইজ দিল না। না দিলেও দুঃখ নাই, তবে আপনারা অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করেন, অরিজিনাল কন্টেন্ট সবাই তৈরি করেন। কারণ এআই দিয়ে ভিডিও বানাতে বানা বানানায় যদি আমাদের অসুবিধা হয়, এআই ভিডিও বানাইছি জন্য আমাদেরকে মনিটাইজ দেবে না, তাহলে আমাদের এআই ভিডিও ভিডিওতে তো আপনার রিউজ কন্টেন্ট তো লেখা দেয় না, রিউজ কন্টেন্ট লিখে দিতে হবে। রিউজ কন্টেন্ট লিখে না দিলে আমরা বুঝবো কেমনে যে আপনার রিউজ হয়েছে। তারপরে হলো আপলোড, আপনার এআই ভিডিও আপলোড করা যাবে না, এই এইগুলো এইগুলো তো বলে দেওয়া লাগবে আমাদের। আমাদের এত কিছু আপডেট সবাই তো বোঝে না, আমিও বুঝি না, আমিও সবকিছু জানি না, সবাই সবকিছু বোঝে না, তারপরেও আমাদের সাথে এরকম করা হলো, আমার খুব খারাপ লাগে। খুব এত পরিশ্রম করে ভিডিও আপলোড করার পরেও আপনি মনিটাইজ মনিটাইজ যদি না পাই তাহলে কষ্ট বৃথা।
অনেক কষ্ট করেছি, ঠিক আছে? কষ্ট করার পরেও যখন মনিটাইজ পেলাম না, কি করা? অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। চ্যানেলটা আছে, ভালো লাগে চ্যানেলে কাজ করতে, চ্যানেলে কাজ করব। কারণ এখানে এআই ভিডিও দিয়া যদি ইনকামই না হয়, বাংলা ভাষার যদি প্রয়োজনই না হয়, বাংলা ভাষা দিয়ে আপনার ভিডিও ক্রিয়েট করেছি, ওনারা বুঝতে পারে নাই, ভাজা ল্যাঙ্গুয়েজ আনসাপোর্টেড, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ আনসাপোর্টেড দেখাইছে। এগুলো দুঃখ লাগে বাংলাদেশের জন্য, এটা একটা বড় ধরনের একটা দুঃখ। আমাদের ল্যাঙ্গুয়েজ কেউ বোঝে না, ইংলিশ আমরা বলতে পারি না, নানান ধরনের সমস্যা। যাই হোক, আমরা এআই ভিডিও আর হয়তোবা ক্রিয়েট করা হবে কিনা আমি জানি না, তবে চ্যানেলে প্রতিদিন কিছু না কিছু আপলোড করা হবে, আপনারা থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আমি আপাতত আপনাদের একটা নতুন কিছু উপহার দিতে যাব, ঠিক আছে? ও উপহার দেব আপনাদেরকে, আপনারা অবশ্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। যেহেতু লাইভ করার সুযোগ আছে, আমি ভিডিওগুলো লাইভ করব। ভিডিও ভিডিও হ্যাঁ, আবার লাইভে ফিরলাম, কারণ হলো যে ওই আপনার এই লাইভে আছি, লাইভে আইসা আইসা ভিডিও অফ করে না দিলে পারে, এই ভিডিওটা অফ করে না দিলে দেখি এখন কয়জন আসে।